মালদায় দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছেন তৃণমূলের মালদা জেলা সহ সভাপতি তথা ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর দুলাল চন্দ্র সরকার ওরফে বাবলা। দুলাল সরকারের মৃত্যুতে এক্স পোস্টে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, তাঁর ঘনিষ্ঠ সহযোগী এবং জনপ্রিয় নেতা বাবলা সরকার খুন হয়েছেন। তৃণমূলে গোড়ার দিন থেকেই বাবলা এবং তাঁর স্ত্রী চৈতালি সরকার দলের জন্য কঠোর পরিশ্রম করেছেন। বাবলা কাউন্সিলর হিসেবেও নির্বাচিত হয়েছেন। এই ঘটনার কথা জেনে তিনি দুঃখিত এবং হতবাক। অপরাধীদের দ্রুততার সঙ্গে ধরা উচিত। পরে নবান্নে প্রশাসনিক বৈঠকের শুরুতেই দুলালকে খুনের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী বলেছেন, তার পরিচিত সহযোদ্ধা দীর্ঘদিন তার সঙ্গে কাজ করছে। বাবলা সরকার খুন হয়েছে। তারপরে পুলিশের বিরুদ্ধে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেছেন, অবশ্যই পুলিশের গাফিলতিতেই খুন হয়েছে। ওর ওপর আগেও আক্রমণ করা হয়েছিল, আগে নিরাপত্তা পেত, পরে সেটা তুলে নেওয়া হয়। রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সাবিনা ইয়াসমিনকে মালদা যাওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সকালে দুলাল সরকার মালদার ঝলঝলিয়ার মাতাল মোড় এলাকায় দাঁড়িয়েছিলেন। সে সময় একটি বাইকে তিনজন যুবক মাথায় হেলমেট পরে এসে তাকে লক্ষ্য করে পরপর তিনটি গুলি চালায়। প্রথম দুটি গুলি লক্ষ্যভ্রষ্ট হলেও তৃতীয় গুলিটি দুলালের মাথা ফুঁড়ে যায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। ঘটনার আকস্মিকতায় চমকে ওঠেন প্রত্যক্ষদর্শীরা। তিন যুবকই বাইক নিয়ে চম্পট দেয়, তাদের কাউকেই ধরা যায়নি। আশঙ্কাজনক অবস্থায় দুলালকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরে সেখানে মৃত্যু হয়েছে তার। কারা গুলি করল তা এখনো স্পষ্ট নয়। পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কোনো নেতৃত্ব মুখ খোলেনি।
আপনার ওখানে তো আজকে আমার একজন পুরো সহকর্মীকে মার্ডার হয়ে গেল এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক হয়েছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের।